আসসালামু আলাইকুম গাইজ, Spsayan_vlogs। আমরা এখন দেখাবো দোকানের মতন পাস্তা রান্না করা ঘরোয়া পদ্ধতি। চলুন তবে দেখিয়ে দিই। পানির মধ্যে দিয়ে দেবো নুন, এরপরে দেবো পাস্তা। আপনারা আপনাদের পরিমাণের মতো নিয়ে নেবেন, আমি এখানে আমার পরিমাণের মতো নিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এরপরে দেব আমরা সাদা তেল। দেখুন আমরা কাঁচা লঙ্কাগুলো বুনিয়ে নিচ্ছি। এরপর বানাবো টমেটোর। এরপরে গাজরগুলো দিয়ে দেবো যাতে হালকা সিদ্ধ হয়ে যায়। ভালো করে মাখিয়ে নেবো। দেখুন আমাদের পাস্তা হয়ে গেছে। পাস্তাগুলো যেন জাবড়াজাবড়ি না হয় সেজন্য আমরা দিলাম পানি, যাতে একটা একটা হয়ে যায় পাস্তাগুলো। এরপর দিব কড়াইয়ে তেল। আমরা তেল দিয়ে দিয়েছি, ডিম দেবো এরপর। এরপর দেবো নুন। ভালো করে ভেঙে নেবেন। আমি দেখুন ভালো করে ভেঙে নিচ্ছি। এরপর দেবো তেল। এখানে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা, ডিম, পেঁয়াজ, আদা রসুন, তো সস, মশলা। পেঁয়াজটা চ্যাপটা করবেন, আদা রসুনটা গোল গোল করবেন। এরপর দিয়ে দেবো আদা রসুন। আদা রসুনটা লাল হয়ে গেলে পেঁয়াজ দেবো। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেলে এবারে দেবো টমেটোর। দিয়ে নাড়াচাড়া করে লাল হয়ে যায় যেন। দেখুন আমারটা লাল হয়ে গেছে। এরপর দেবো কাঁচা লঙ্কা, নুন দিয়ে দিচ্ছি। এরপর দেবো সস। এটা হালকা আঁচে করবেন, এবার নাড়াচাড়া করে। এরপর দেবো মশলা। কিছু পরিমাণে মশলা দেবো, কিছু পরিমাণটা রেখে দেবো। ভালো করে মাখিয়ে নেবেন। এরপর দেবো পাস্তা, গাজর। দেখুন আমি গাজর আর পাস্তাগুলো ভালো করে মাখিয়ে নেব যাতে সব জায়গাতেই পেয়ে যায়। দেখুন পাস্তাগুলো সব জায়গাতেই পেয়ে গেছে।
এরপর দেবো মশলা, বাকি মশলাটা দিয়ে দেবো। এরপর দেবো ডিম, ভালো করে চাড়িয়ে দেবো। আমরা এবারে মাখিয়ে নেবো, সব জায়গাতেই যেন পেয়ে যায়। ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো আমার হয়ে গেছে। দেখুন আমার পাস্তা কমপ্লিট হয়ে গেছে। নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক করুন।